মা বলে এত ডাকি, ডাকি শুনতে পারো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। কোথায় হারিয়ে গেলে তুমি, সারাক্ষণ তোমাকে খুঁজি আমি।
ওয়া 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 ওয়া, মারাত্মক লেভেলের সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরেও বন্ধুরা আমারটাও কিন্তু সুন্দর হয়েছে, কারটা বেশি সুন্দর হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এইরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর টিকটকে হলো ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, রিপোস্ট করবেন। ধন্যবাদ। আমি ছিলাম লেজি শাকিল।